অনেক দিন ধরে কোনো কাছের মানুষের কলের ওয়েট করছেন, কিন্তু সে কল করছে না, ব্লক করে রেখেছে বা তার কোনো খবরই পাচ্ছেন না। অনেক চেষ্টা করেছেন কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারেননি। আজকে আমি একটা দেব এমন স্পেল যেটা আমি করে দেখাবো এই ভিডিওতে। আপনারা যদি সেই স্পেলটা দেখে দেখে করেন, আপনারা খুব তাড়াতাড়ি কলকে ম্যানিফেস্ট করতে পারবেন, যার কলটা আপনি চাইছেন। সে আপনার পার্টনারও হতে পারে, আপনার কাছে কোনো মানুষও হতে পারে, আপনার কোনো বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। নমস্কার, আমি Antara রায়, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওয় পরপর আমি স্পেলটি করে দেখিয়ে দেবো কিভাবে করতে হবে। আপনি এই স্পেলটি করবেন দেখে দেখে, তারপর আপনি let go করে দেবেন। মানে আপনি এটা নিয়ে আর ভাববেন না যে কখন হবে, কিভাবে হবে। এই স্পেলটা করার সঙ্গে সঙ্গে আবার ফোন নিয়ে বসে যাবেন না যে এখনও কল এলো না, কখন আসবে, তাহলে কি আমার স্পেলটা কাজ করছে না, এরকম কিছু করবেন না প্লিজ। তাহলে কিন্তু কল আসতে আরও লেট হবে। কারণ আমরা যে জিনিসের প্রতি যত ডেসপারেট হই, সেই জিনিস কিন্তু আমাদের থেকে দূরে পালাতে শুরু করে। তাই স্পেল করার সঙ্গে সঙ্গে আপনি এটাকে let go করে দেবেন, মানে ইউনিভার্সের হাতে ছেড়ে দেবেন। ইউনিভার্স ঠিক আপনার ইচ্ছেটা ম্যানিফেস্ট করে দেবে। আর বিশ্বাস নিয়ে অবশ্যই করবেন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস না থাকলে কোনো কিছুই হয় না। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমি যেরকমভাবে বলেছি সেই স্পেলটা আমার দেখে দেখে করুন। Thank you universe, thank you God. এরকম একটা কাগজে প্রথমে এই টেকে নেবেন, রেড কালারে পেন দিয়ে করবেন তাহলে বেশি ভালো হয়। এই টেকে নেবেন, ওপর পোর্শনে লিখবেন পার্টনারের নাম, পার্টনার্স নেম, ফুল নেম লিখবেন, রানিং লেটার, ক্যাপিটাল লেটার কোনো ব্যাপার নেই। নিচে পোর্শনে লিখবেন নিজের নাম, ফুল নাম। মাঝে পোর্শনটাতে লিখবেন, যদি কল চাইছেন কল করে বলুক মিস you, তাহলে লিখবেন কল মি, একটা ছোট্ট হাইপেন দিয়ে মিস you.
তারপর নিচে তিনটে আন্ডারলাইন করবেন, 1 2 3। এটাকে, এই পুরো ব্যাপারটাকে একটা সার্কেলে ভরে দেবেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। কেমন দেখতে হলো এই ব্যাপারে যাবেন না, এরকম করে নেবেন। ব্যাস, আপনার স্পেল তৈরি। এবার এটাকে পার্টনার নাম লিখলেন, প্রথমে এই ডাকলেন, তারপর লিখলেন পার্টনার নাম, তারপরে নিজের নাম নিচে পোর্শনে, তারপর কল মি, মিস you, তারপরে তিনবার আন্ডারলাইন করবেন, তারপরে এটাকে তিনটে সার্কেলে ভরে দেবেন। তারপরে কাগজটাকে ফোল্ড করবেন একদম সামনে নিজের দিকে, যেন আপনি এটাকে অ্যাট্রাক্ট করছেন, তাই সামনের দিকে ফোল্ড করবেন। 1 নাম্বার ফোল্ড, 2 নাম্বার ফোল্ড, 3 number fold. এবারে এই কাগজটাকে আপনি ড্রয়ারে রাখতে পারেন, নিজের কাছে রাখতে পারেন, ওয়ালেটে, পার্সে, আপনার বেডে, যেখানে খুশি রাখতে পারেন। কল অবশ্যই আসবে, কল আসার পর আপনি কাগজটাকে ছিঁড়ে ফেলে দেবেন এবং এই স্পেলটি করার পর অবশ্যই let go করে দেবেন।